আসসালামু আলাইকুম অডিয়েন্স, ফেসবুক থেকে স্টার কেনার অপশন অনেকেই দেখতেছেন কিন্তু স্টার কিনতে পারতেছেন না ডুয়েল কারেন্সি কার্ডের অভাবে। যারা বিকাশের মাধ্যমে স্টার কিনতে চান, একদম সিম্পল বিষয়, বিকাশের মাধ্যমে যারা স্টার কিনতে চান তারা চলে আসবেন, আমার WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন। তাছাড়া আপনারা একটা ডুয়েল কারেন্সি কার্ডও কিন্তু নিতে পারবেন। তো ডুয়েল কারেন্সির ভিসা কার্ড নিতে গেলে আপনাদেরকে একটা এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে, সেটাও বলে দিলাম। ফেসবুক থেকে বিকাশের মাধ্যমে স্টার নিতে গেলে কিভাবে স্টারগুলো কিনবেন সেই প্রসেসিংটাই আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো মূলত আপনাদের আইডির অ্যাক্সেস দিলেই কিন্তু আমরা স্টারগুলো লোড করে দিতে পারবো। স্টারগুলো কীভাবে লোড করতে হয় বিষয়টুকু আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন স্ক্রিনে দেওয়া যাক, সবাই সেখানে দেখবেন ইনশাআল্লাহ বিকাশের মাধ্যমে টাকা দিয়ে কীভাবে আপনারা স্টারগুলো নেবেন সেই প্রসেসিংটা দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক।
প্রিয় বন্ধুরা, চলে আসলাম আমরা ফেসবুকের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে আসার পরে আমরা একটু স্ক্রল ডাউন করব। এখানে স্টারের যে একটা অপশন দেখতে পাইতেছেন, এই যে ফটোটা, এখানে ক্লিক করলাম। করার পরে আমাদেরকে এই যে একটা স্টারের লোগো দেখাচ্ছে, এখানে কিন্তু আপনারা দেখতে পাইতেছেন আমার উপরে দিয়ে যে জিরো ব্যালেন্স নামে একটা অপশন রয়েছে, এখানে আমি ক্লিক করতেছি। এখানে কিন্তু স্টারের কেনার জন্য প্যাকেজটা আমাদেরকে দেখাচ্ছে কত টাকায় কতগুলা প্যাকেজ কিনতে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যখন আমাকে বিকাশে টাকাগুলো পাঠিয়ে দিবেন, টাকাগুলো পাঠানোর পরে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, আপনাদের আইডির পাসওয়ার্ড দিলে আমরা আইডিটা এভাবে মূলত লগ ইন করব। লগ ইন করার পরে আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের যে প্যাকেজের রুলস থাকবে, রুলস দেওয়া থাকবে, একটা ছাড় দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনারা যে কোনো একটা প্যাকেজ চয়েস করলে আমরা সেখান থেকে প্যাকেজটাকে এভাবে বাই করব। আমি সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য আঠারোটা স্টারের প্যাকেজে বাই দিলাম। দেওয়ার পরে এখানে ট্যাপ বাই হোল্ডে ক্লিক করলাম। করার পরে আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিচ্ছি। ফিঙ্গারপ্রিন্টটা যখন অলরেডি দিয়ে দেওয়া হবে তখনই কিন্তু আমার এই যে অ্যাকাউন্ট থেকে কিন্তু বাই হয়ে যাবে। তো এখানে আমি আমার সিকিউরিটির জন্য কিন্তু ফিঙ্গারটি দিয়ে রেখেছি, চাইলে ফিঙ্গার দেওয়া যায়, আর তা না হলে এখানে পাসওয়ার্ড দিতে হয়। তো বন্ধুরা, আমি আমার সুবিধার জন্য আমি আমার পাসওয়ার্ডটি ইউজ করব। আমার ফিঙ্গার একটু সমস্যা করে, এই জন্য আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে চেষ্টা করব। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। এখন ভেরিফাইতে ট্যাপ দিতেছি। আমার পাসওয়ার্ডটি ভুল দেখাচ্ছে, তো আমি আবার পাসওয়ার্ডটি দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেছে আমার অলরেডি। আমি বাইতে ক্লিক করলাম। বাইতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাকে দেখেন স্টারগুলা পেমেন্ট সাকসেসফুলভাবে দিয়ে দিয়েছে। এভাবে করে মূলত আমরা স্টারগুলা অন্য আইডিতে লোড করে দিই। আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি। তো যদি ভালো লাগে অবশ্যই স্টার কেনার জন্য আমাদেরকে নক দিবেন। এই যে দেখেন আমি আঠারোটা স্টার কিন্তু অলরেডি বাই করে ফেলেছি, আপনারা উপরে দেখতে পাইতেছেন আঠারোটা স্টার দেখা যাচ্ছে। তো এখন আমি যদি এগুলা বন্ধুদেরকে গিফট করতে যাই, আমি ধরেন এই ভাইটাকে একটা স্টার দিব।
এই যে দেখেন আমি এখানে যখন টিপ দিব, টিপ দিয়ে যখন একটা স্টার নিব, নিয়ে এখানে যখন আমি কমেন্ট বক্সে গিয়ে কিছু লিখব, ধরেন গুড লিখলাম, লিখে সেন্ড দিলাম, এই যে স্টারটুকু বাইরের এখানে বাই হয়ে গেল। দেখেন পরবর্তীতে যদি আমি আবারও যদি ওনার কমেন্ট বক্সে যাই, যে দেখতে পাবেন ওনাকে আমি একটা স্টার বাই করে দিছি। এভাবে মূলত স্টারগুলো বাই করে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার WhatsApp নাম্বার যে দেওয়া আছে WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা ইউটিউব থেকে দেখে আমাকে WhatsApp নাম্বারে নক দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা তো ফেসবুক থেকে আমাকে সরাসরি WhatsApp নাম্বারে কল দিতে পারবেন, সুযোগ রয়েছে। তো আশা করি ভিডিওটি যদি সবার উপকারে লাগে একটু শেয়ার করে দিবেন।